এই আমি অনেকটা খুশি এবং আমি আসছি আপনি খুশি আপনার কালেকশন দেখে আমি খুশি আসলে দর্শকও খুশি থাকবে আচ্ছা সব কালেকশন কোথা থেকে ভাই আমরা কালেকশন করি ভাই বর্ডার থেকে বর্ডারের আশেপাশে কিছু বাড়ি আছে ওnode আমাদের সংগ্রহ করে দেয় আচ্ছা এবিস কি বাংলাদেশে এখন আসছে আসলে ভাই বিস বাংলাদেশে এখন আসে নাই আচ্ছা তারপরে ইন্ডিয়ান মাল এগুলো সব ইন্ডিয়ান মাল বর্ডারের আশপাশ থেকে সংগ্রহ করেন এগুলো বর্ডার হয় আমাদের আপনি সব সময় ভিডিও দেখি এই আনকমন গরুই থাকে নাকি ভাই সব সময় মানুষে দর্শকদের মাঝে আমরা চমক কিছু তুলে ধরি আচ্ছা সেই চমক আজকে আছে আজকে দর্শক খালি শুধু গরুগুনা দেখবে কতগুলো আছে এরকম আনকমন আনকমন আছে এই রকম মাল কয়টা আছে 4টায় বা 4-5টায় জায়গা মুন্ডে সিং নাই সিং নাই আলা মন্ডি থাকবে আচ্ছা সবগুলো ইন্ডিয়ানা মন্ডি কিন্তু ভাই আপনি আসলে দেখেন গরু গুনা তো বিগ বিগ খামার আছে বাংলাদেশে সবার কাছে আছে

সিংয়ালা বাচ্চার দাম আজকে মুন্ডি দর্শকদের আগেই ভয় পাইন না বিস্মিল্লা আশি হাজার দাম আচ্ছা দাদা ভাই আপনার কথাই আমি দিলাম আজকের আপনার ছেলে আমি প্রথম আচ্ছা আমার লস গেলেও আমি আপনাকে দিচ্ছেন দিচ্ছেন খুশি মনে দিচ্ছেন খুশি মনে অনেক করে দিলে আচ্ছা লস হয় নাই তো আচ্ছা লাভ হইছে আশি হাজার একদম একটা ফ্লেগবি মুন্ডি এগুলো আপনারা আর দুই তিন মাস পরে বিক্রি করলে ওই যে আগেরগুলোর দামে বিক্রি করতে বড় ভাইরা আপনারা সরজমিলে আসবেন আর প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুযোগ থাকবে ওনারও তো আসতে পারে না বাবা মা অসুস্থ থাকে যাক যে কোনো একটা ম্যানেক বাসায় আমাদের এখানে পাঠিয়ে দিবেন আসলে কি কি সুযোগ আছে আসলে সুযোগ আছে টাকা খাওয়া সুযোগ আছে টাকা খাওয়া সুযোগ আছে যে আমাদের বাসা আর দর্শক কোনো দর্শকের টাকা না দেওয়ার দরকার নেই আপনার জেলায় ঈশ্বর দিতে বর্তমানে কোন পথর কোনো কোন জায়গা নাই আর কোন ভাই যদি ঠকে থাকেন আমি আমার নাম মোহাম্মদ জসিম ইসলাম আমার কাছে মেসেজ দিবেন আমি তাকে হেল্প করবো আচ্ছা সমাধান করা হবে তার মানে ঈশ্বর যত দুই দরবার আছে এক কথায় ভাইয়ের নামটা একদম সালা স্মরণ করবেন ভাইয়ের ফোনে যোগাযোগ করবেন অসংখ্য ধন্যবাদ করবেন আচ্ছা এই যে যেকোনো সমস্যা হয় না আশেপাশে জিনিস দর্শক তো সকলেই দেখায় আজকে সচরাচরের চার বছর এই কোয়ালিটির জিনিস কেউ তুলে দেখতে পারে তুলে ধরতে পারি নাই আচ্ছা এগুলো আসলে আমি নিজেই দেখি আমি তো আপনি কখনো দেখছেন আমি প্রতিদিন হাজার হাজার গরু দেখি গরু কয়টা পাকি পাই আসলে সচরাচরে এক পিসি আমি আমি পাইছি নিম্ন চার বছর পরে এটা মুন্ডি এটা এটা মুন্ডি দর্শক দেখেন ধুতিয়ালা মুন্ডি আচ্ছা দেখো আপনি নিজেই হাত দিলাই দেখেন শিং এর কোনো অস্তিত্ব নেই একটা গরুর তো শিং এর অস্তিত্ব না ভাই গদ্দনটা দেখেন গলার গদ্দনটা কি আর একটা জিনিস আমি দেখাবো এই দেখেন কি স্টেট মনে হচ্ছে মার্জিন করা পিছন থেকে সামনে পর্যন্ত একেবারে স্ট্রেট এবং মাজাটা দানবীয় মাজা এই বয়সেই আসলে দুধ কোথায় দিন হবে মাজার লেভেলটা দেখেন এখানে কলসি বসানো যাবে এখনই বসানো যাবে এখনই কলসি বসানো যাবে আচ্ছা এবং এখনই কিন্তু বিগ সাইজের গরু হয়ে আছে আলহামদুলিল্লাহ দর্শক খালি শুধু গরুগুনা ভিডিও লাশ পর্যন্ত খালি দেখবে আচ্ছা এবং এই গরুকে আরেকটা কথা বলি প্রশংসা মনে বেশি হয়ে যাচ্ছে দর্শক মাইন্ড করতে পারে তবে এগুলো প্রশংসার দাবিদার এই গরুকে একটা মোশা যদি কামড় দেয় মশার দাগ কিন্তু বোঝা যাবে যে গরুকে মশা কামড় দিচ্ছে এত নিখুঁত গরু ভাই এই গরু যদি কোনো খুঁত থাকে না হ্যাঁ আমার আর ভালো থাকলে দর্শকের আচ্ছা বয়স কত মাস এটার বয়স হচ্ছে you আজ সতেরোই জুলাই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান খামাচ্যান নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম আমাদের আজকের কৃষি এন খামাচ্যানের অবস্থান করছে জসিম ডেরি ফার্মে ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার চকনারিচা বাগবাড়িয়া গ্রামে এখান থেকে এই ফার্মের মালিক জসিম ভাই আনকমন কালেকশন করে থাকে যার ধারাবাহিকতা আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো হাই কোয়ালিটির স্পেশাল কালেকশন থাকে যেমন এখানে ফ্লেকবি পাওয়া যায় অরিজিনাল মুন্ডি জার্সি পাওয়া যায় এবং এই সপ্তাহে ওনার নতুন কী কী কালেকশন আছে এগুলো দেখানোর উদ্দেশ্যে চলে আসছি দেখবো ওনার নতুন কালেকশনের গরুগুলো জাতমান কোয়ালিটি কেমন এবং কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন উনি এই গরুগুলো এই আনকমন গরুগুলো উনি আসলে কোথা থেকে সংগ্রহ করে থাকে এসব বিষয় নিয়ে বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন সিরিয়ালে জসীম ভাই শুরুই করলাম চমক দিয়ে শেষ করব ইনশাআল্লাহ চমক দিয়ে এটা কি জাতের এটা একটা আমেরিকার 705 তামার পুলের একটা বকনা ফ্লাগবি মুন্ডি ঝুটিয়ালা আচ্ছা এটা মুন্ডি এটাও মুন্ডি শুরু দিয়ে শেষ করব মুন্ডি ভাই আজকে মুंडির মেলা থাকবে আচ্ছা এটা হচ্ছে 100 ফ্লেগবি তো নাকি 100% ফ্লাগবি দর্শক দেখবে যাচাই করবে ফ্লেগবির যা বৈশিষ্ট্য যদি থাকে নিবে না থাকলে নেওয়ার দরকার নাই ভালো লাগে এত ভালো গ্রুপ আসলে দশকাল শুধু দেখেন দর্শক আজ গরু আচ্ছা এই গুলো কিন্তু অনেক বড় সড়ো হয় যখন গাবি হবে বিশাল গাবি হবে অনেক বিগ বডির গরু আচ্ছা এর মায়ের দুধের রেকর্ড জানা এর মায়ের দুধের রেকর্ড চল্লিশ প্লাস

এই বকনা গুলো কয়েক ধাপে বিক্রি করবে কেউ তো অনেকে আছে যারা ব্যবসা করবে বিক্রি করবে কেউ দল করবে কেউ রেডি করে বিক্রি করে বিক্রি করবে আচ্ছা কয়েক ধাপে কিন্তু বকনা বিক্রি করা যায় কি কেউ নিলে লসের কোনো জায়গা নাই আচ্ছা লসের সম্ভাবনা নাই এটার দাম কত চাচ্ছেন জসীম ভাই ছোট ছোট করে বলবেন ছোট আমি দাম চাওয়া জায়গা অনেক আমি অত দাম তো চাবো না কত আমি বেচা কিনা দাম চাও ভাই চাওয়া দাম 1 লক্ষ 35 হাজার টাকা 135 135 দাম চাওয়া কোন দর্শক দিতে পারছে কিনা দেখাবে আজকে আচ্ছা আমি তো বলছি যে এই কোয়ালিটির বকরা আমি কোনোদিন প্রতিবেদনই করি নাই 135 চাওয়া জি সীমিত তো আলোচনার সুযোগ আছে ভাই সীমিত সম্মানই করব আমি আচ্ছা মানে দাম বলার ওইরকম সুযোগ নাই সম্মানই করা হবে জি চলেন দুই নম্বরে কালেকশন চলেন দাদা ভাই দুই নম্বর সিরিয়ালে জসিম ভাই আরো একটি চমৎকার বাচ্চা আমাদের সামনে নিয়ে আসলেন প্রতিটা কালেকশন কিন্তু আপনাদের চয়েস হতে হবে দামে হোক আর না হোক কাস্টমারদের বলতেছি ফার্স্টেই বলছি আজকে দর্শক গরুগুনা দেখবে আসলে জসীম ভাই কতটা সুন্দর কালেকশন না খারাপ দর্শক যাচাই করবে অরিজিনাল না ডুপ্লিকেট আচ্ছা এটা যাচাই করবে জি জি এটা কি অরিজিনাল কি অরিজিনাল ফ্লেগবি একটা মুন্ডি ঝুটিয়ালা মুন্ডি আচ্ছা সবগুলাই তো মুন্ডি আজকে যা দেখাবো সবই ঝুটিয়ালা মুন্ডি আচ্ছা এটা একটা অরিজিনাল ফ্লেগবি বাচ্চা মুন্ডি জি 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 আচ্ছা এ জন্মই মুন্ডি জন্মই মুন্ডি আচ্ছা এর বয়স কত মাস ভাই ভাই এটার বয়স চলতেছে 7.5 প্লাস ফ্লেগবি কিন্তু সবাই এই কালারেই চেনে এই যে বিস্কুট কালার হবে আর মুখটা হবে হচ্ছে সাদা তবে এই যে আগেটা যেটা দেখাইছি ওটাও কিন্তু একটা ফ্লেগবি বাচ্চা ওটা তো আর কোয়ালিটির জিনিস আচ্ছা ভাই এটার বয়স কত মাস বললেন এটা পয়স চলছে সাড়ে সাত সাড়ে সাত প্লাস জি দাদা আচ্ছা এগুলো তো হাইব্রিড গরু হবে নাকি অনেক বিঘরে গরু হবে একটু তলার মানটা দেখাবেন না দেখান তলাটা দেখান আচ্ছা এ বাচ্চা তো এখন সব খাবারই খায় নাকি মোটামুটি যা দিবেন তাই খাবে দর্শকদের দেখান কি কী দেন আপনি খাবারে আমি আচ্ছা আচ্ছা গোমির চিল্কি ধানের গুড়া কাঁচা ঘাস আমার মেন দেখেন তোলা তলা দেখেন আঙ্গুর ফলের থুপার মতন ধরে আছে ভাই আঙ্গুর ফলের থুপার মতন ধরে আছে বকরা কিন্তু তলা ছাড়া কেনা যাবে না প্রত্যেকটা বাচ্চা তলা আঙ্গুর ফলের থুপার মতন ধরে আছে আচ্ছা 100 100 তলা ভাই 100 100 তলা আচ্ছা জসীম ভাই এটার দাম কেমন চাওয়া ভাই এটা আমি দাম ফিস বলে দেব না আজকে দাম আমি হালকা সীমিত সম্মান থাকবে আচ্ছা বলেন এটা কোনো দর্শক যদি নেয় এক লক্ষ পঁচিশ হাজার টাকা একশো পঁচিশ আচ্ছা এগুলো কেনাও বেশি দিয়ে

আচ্ছা একটা নিয়ে কাজ করেন এই দুধের রেকর্ডের মায়ের ৪৫ প্লাস আচ্ছা মানে খরচ কম লাভ বেশি লাভ বেশি আচ্ছা এবার এটাই খুব বয়স্ক এটা বয়স চলছে এগারো প্লাস এগারো প্লাস আচ্ছা জিঙ্ক লিবারটনি কিরমিট ডোজ এগুলো কি করা আছে ভাই আসলে আমার কাছে গরু আসছে আজকে চার দিন আমি জিং মিং জিং খাওয়াচ্ছি কোনো মানে এখানে কিমিডোস করা কি কিমিডোস করা হয় নাই তো কিমিডোস কি এখন দেওয়া যাবে আসলে দেওয়া যাবে যে কোনো ভাই যদি আমার ভাইরা যদি বলে যে জসীম ভাই আমি তো বাচ্চাটা নিলাম বায়না করলাম আমাকে কিরমির ডোজটা কমপ্লিট করে আমাকে ডেলিভারি দিবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দিয়ে দেব আমি মানে সর্ব ধরনের সুযোগ আছে ভাই আমি তো ফার্স্টই একটা কথা বলেছি দর্শক যেই সুযোগ সুযোগ নেবে সেই সুযোগ সুবিধা জশিম ভাই দিবে আচ্ছা একটু তলার মানটা একটু দেখাবেন না আসেন তলা আমি দেখাই দিই দর্শককে আচ্ছা প্রতিটা বাচ্চা কিন্তু আমরা তলা দেখাই দিচ্ছি তারপরেও চাইলে ভিডিও কলে আবার করে দেখে নিবেন সমস্যা নেই আঙ্গুর ফলে থুপার মতো ধরে আছে দর্শক প্রত্যেকটা বাচ্চা নাকি জি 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 আচ্ছা দেখেন নিপুল গুলো দেখেন তলটা কি দেখছেন এখনই মনে হচ্ছে দশ কেজি দুধ আচ্ছা 100 একশো তলা আছে এটার দাম কত চাচ্ছেন ভাই এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পঁয়তাল্লিশ টাকা একশো জি

এটারও কিন্তু মুখ সাদা বডি কালো ব্ল্যাক কালার এটা ফ্লেকবি একটা মুন্ডি ছুটিয়ালা আচ্ছা কালো তো সব জিনিসেরই দাম কম মেয়ে মানুষেরও কম গরুরও কম না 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 কিছু কিছু জিনিস আবার কালো ভাই সোনা আচ্ছা সোনা ব্ল্যাক ডায়মন্ড বলে ব্ল্যাক ডায়মন্ড যার দাম সবচেয়ে বেশি জি জি আচ্ছা এটা কি সোনাই হবে সোনাই বের হবে ভাই আচ্ছা এর বলার গর্দন্দা দেখেন এটাও কি ফ্লেকবি এটাও ফ্লেকবি আসলে ফ্লেকবি কয়টা কালার হয় ফ্লেকবির ফ্লেকবির কালার হয় তিনটা তিনটা বিস্কিট কালার

স্কোয়ার বাট এখন থেকেই বোঝা যাচ্ছে বড় বড় নিপুল হয়ে গেছে আচ্ছা এর বয়স সাড়ে মাস সাড়ে মাস আচ্ছা এর মায়ের রেকর্ড জানেন না এর মায়ের দুধের রেকর্ড পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আচ্ছা মাকে আনতে পারেন নাই ভাই মার সাথে আসলে মা তো বিক্রি করে না আচ্ছা মানে গাছ বাঁচায়া ফল খায় আচ্ছা এর দাম কত ভাই শেষ চার নম্বরের বাচ্চা চা বাদাম আমার পঁচানব্বই হাজার টাকা পঁচানব্বই একটা বাচ্চা আমি ফিক্স করে দিই আমার মন থেকে আসলে দাদু আমার দর্শকদের জন্য তো আপনি দর্শকের জন্য বলে দেন এমন কিছু বলেন না আচ্ছা আপনিও বাঁচবেন আমার দর্শকরাও জিতবে একদম দিয়ে দেবো কত বলছেন পঁচানব্বই আমি সিংআলা বাচ্চার দামে আজকে মুন্ডি দর্শক দর্শকদের দেব আগেই ভয় পায়ন না বিসমিল্লা আশি হাজার এক দাম আচ্ছা দাদা আপনার কথাই আমি দিলাম আজকে আপনার ছেলে আমি প্রথম আচ্ছা আমার লজ গেলেও

সাতশো নম্বর পুলের একটা বাচ্চা আচ্ছা সাতশো নম্বর বুল জি তার একটা বাচ্চা জি আচ্ছা এটা কি ফ্ল্যাগবি বাচ্চা না এটা ফিলাকবি বলে আমি বলতেছি এটা ফিলাকবি লোকে বলে হল ব্যাংকার জাত বাঙ্কার জি আচ্ছা নতুন শুনলাম আজকে গাবির জাতের বকনার জাতের আসলে শেষ নাই আসলেও জাতের শেষ নাই এই কোয়ালিটি জিনিস দর্শক তো সকলেই দেখায় আজকে সচরাচরের চার বছর এই কোয়ালিটি জিনিস কেউ তুলে দেখতে পারে তুলে ধরতে পারি নাই আচ্ছা এগুলো আসলে আমি নিজেই দেখি আমি তো আপনি কখনো কি দেখছেন আমি প্রতিদিন হাজার হাজার গরু দেখি এই গরু কয়টা পাকি পাই আসলে সচরাচরে এক পিসি আমি আমি পাইছি নিম্ন চার বছর পরে এটা মুন্ডি এটা এটা মুন্ডি দর্শক দেখেন ধুতিয়ালা মুন্ডি আচ্ছা আপনি নিজে হাত দিয়ে লাই দেখেন শিংয়ের কোনো অস্তিত্ব নেই একটা গরুরও তো শিংয়ের অস্তিত্ব না ভাই গদ্দনটা দেখেন গলার গদ্দনটা কি আর একটা জিনিস আমি দেখাবো এই দেখেন কি স্টেট মনে হচ্ছে মার্জিন করা পিছন থেকে সামনে পর্যন্ত একেবারে স্ট্রেট এবং মাজাটা দানবীয় মাজা এই বয়সে আসলে দুধ কোথায় দিন হবে মাজা লেভেলটা দেখে নিয়ে এখানে কলসি বসানো যাবে এখনই বসানো যাবে এখনই কলসি বসানো যাবে আচ্ছা এবং এখনই কিন্তু বিগ সাইজের গরু হয়ে আছে আলহামদুলিল্লাহ দর্শক খালি শুধু গরু গোনা ভিডিও লাশ পর্যন্ত খালি দেখবে আচ্ছা এবং এই গরুকে আরেকটা কথা বলি প্রশংসা মনে হয় বেশি হয়ে যাচ্ছে দর্শক মাইন্ড করতে পারে তবে এগুলো প্রশংসার দাবিদার এই গরুকে একটা মোশা যদি কামুর দেয় মশার দাগ কিন্তু বোঝা যাবে যে গরুকে মশা কামড় দিছে এত নিখুঁত গরু ভাই এই গরু যদি কোনো খুঁত থাকে না হ্যাঁ আমার আর ভালো থাকলে দর্শকের আচ্ছা বয়স কত মাস এটার বয়স চলতেছে রেডি 16 মাস প্লাস 16 মাসের উপরে একটু বয়স নাকি এগুলো বীজ কি দেওয়া হয়েছে নাকি হিটে আসে না এখনো বীজ এখনো হিটে আইসুলো আমার কাছে কালকে প্রথমবারে হিটে বীজ দেওয়া লাগে না দ্বিতীয়বারে বীজটা দিলে সাথে সাথে আল্লাহর রহমতে অ্যাকসেপ্ট করে আচ্ছা এবং দ্বিতীয় বীজটা দিলে ও টেকসই হয়

এটার দাম কত চাচ্ছেন জসীম ভাই ভাই আসলে আমি ছোট ছোট করে বলবেন যেভাবে আগের গুলো বলছেন ভাই দাম দামি সুযোগ থাকবেন আমি একদমই ফিজ বলে দেব বলে দেন সম্মানিত দর্শক করা হবে ভাই 2 লক্ষ 85000 টাকা দাম পড়বে 3 লক্ষ 35 লাখ না 2 লক্ষ 85000 2 লক্ষ 85000 টাকা এটা কি দাম চাওয়া না ফিক্সড ভাই ফিক্স আমি সম্মানিত ভাই যে কেউ কোনো লোক যদি এটা বলে 5 দিনে 10000 টাকা দেব না ওই হিসাব আলাদা আসলে এগুলো এক্সসেপশনাল গুরু তো এগুলো মোটামুটি আসলে

ডাবল ইট ইমো ইমো দর্শক যারা ভিডিওটা দেখলো বা আপনাকে যারা নিয়মিত দেখে আমি তো প্রতিবেদন আজকে প্রথম করলাম তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ আজকের এই চমক নিয়ে কিছু বলতে চান আসলে দর্শকদেরকে একটা কথা বলি আজকে আমি একটা জিনিস দেখলাম অনলাইনে তো সকলেই থাকে এই জিনিসটা দুই তিন বছরের হয়ে কেউ দেখতে পারছে কিনা একটু কমেন্টে জানাবেন আচ্ছা আচ্ছা আর ফার্স্ট ক্লাস জিনিস আমি দর্শক ভাই আমি টাকা দিয়ে সংগ্রহ করছি আমি বেশি টাকা না দুই কথাই গরু বেচা কেন করবো আর যারাই নেবেন সরজমান এসে দেখে শুনে নেবেন এখন ভিডিওতে আমার জানার মতো গরুটা তো বিগ বডি ভিডিওতে কত বড় লাগছে আমি ছোট ছোট লাগে বড় গরুতে ছোট লাগে ছোট লাগে আসলে কি কি সুযোগ দেন সেজন্য আমার কিছু কিতা বড় ভাইরা আপনারা সরজমিনে আসবেন আর প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা থাকবে ওনারা তো আসতে পারে না বাবা মা অসুস্থ থাকে যাক যে কোনো একটা মানে বাসায় আমাদের এখানে পাঠিয়ে দিবেন আসলে কি কি সুযোগ আছে আসলে সুযোগ আছে সুযোগ আছে খাওয়া কাছে যে আমাদের বাসা আর দর্শক কোনো দর্শকের টাকা না দেওয়ার দরকার নেই

ভাইয়ের নামটা স্মরণ করবেন ভাইয়ের ফোনে যোগাযোগ করবেন অসংখ্য ধন্যবাদ করবেন আচ্ছা এই পরে যে কোনো সমস্যা হলে যে কোনো কিতাবের ওর পাশে দাঁড়াবো আচ্ছা ভালো থাকবেন আসসালাম ওয়ালাইকুম সালাম আপনিও ভালো থাকবেন ছোট ভাইকে একটু মাঝে মাঝে সময় দিয়ে ইনশাআল্লাহ